নমস্কার। তো এই ভিডিওটির মাধ্যমে তোমরা জানবে যে করিমগঞ্জ জেলার নতুন নাম কি রাখা হয়েছে। তো আমরা হয়তো সকলে জানি যে করিমগঞ্জ জেলার নতুন নাম রাখা হয়েছে শ্রীভূমি। যারা জানো না, তো এই ভিডিওটির থেকে জেনে নাও। তারপর দেখো, গত মঙ্গলবার, অর্থাৎ এই গত মঙ্গলবার ক্যাবিনেট, অসমের যে ক্যাবিনেট বৈঠক হয়, সেখানে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল। সে সিদ্ধান্তটা গৃহীত হয়েছে অসমের ক্যাবিনেটে গত মঙ্গলবার, যে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, অসমের মুখ্যমন্ত্রী, ঘোষণা করেছেন যে রবীন্দ্রনাথ ঠাকুরকে সম্মান জানাতে রাজ্যের যে করিমগঞ্জ জেলা, সেই করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে শ্রীভূমি করা হয়েছে। তারপর দেখো, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, অসমের মুখ্যমন্ত্রী, এক্স হ্যান্ডেলে লিখেছিলেন যে 100 বছরেরও বেশি আগে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর অসমের আধুনিক করিমগঞ্জ জেলাকে শ্রীভূমি, মা লক্ষ্মীর ভূমি হিসাবে বর্ণনা করেছিলেন। তো রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরই অসমের যে আধুনিক করিমগঞ্জ জেলা, সেই জেলাটাকে শ্রীভূমি বা মা লক্ষ্মীর ভূমি হিসাবে বর্ণনা করেছিলেন। তো তোমরা এর থেকে জানতে পারলে যে অসমের করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন হয়েছে, নতুন নামটি হয়েছে শ্রীভূমি। ধন্যবাদ।